আরেক দিন সন্ধেবেলা বামদেব দ্বারকা নদীতে স্নান করতে গেলেন। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, কিন্তু বামদেবের দেখা নেই। ক্রমে দুপুর গড়িয়ে বিকেল হলো, তবুও বামদেবের দেখা পেলেন না কেউ। চিন্তায় অস্থির হয়ে দ্বারকা নদী ও চারিদিকে শিষ্য ভক্ত ও পাণ্ডাগণ বামদেবের খোঁজ করতে লাগলেন। সবাই ভেবে পাচ্ছেন না যে বামদেব কোথায় গেলেন। তারাপীঠের চারিদিকে এত লোকজনের মাঝখান থেকে বিলাসদেহী বামদেবের অদৃশ্য হওয়া কি করে সম্ভব? বামাখ্যাপা বোধহয় চিরতরে ফাঁকি দিয়ে চলে গেলেন। এই চরম মুহূর্তে হঠাৎ দ্বারকা নদীর জলের মধ্যে থেকে বামদেব সিক্ত দেহে উঠে এলেন। সবাই একাধারে মহাবিস্ময় ও মহা আনন্দে মুখর হলেন। সেবক ভক্তগণ তার সিক্ত দেহ সযত্নে মুছিয়ে দিতে দিতে জিজ্ঞেস করলেন, বাবা, আপনি এতক্ষণ আমাদের এত দুশ্চিন্তা ভাবনাও খোঁজাখুঁজি করালেন কেন? উত্তরে বামদেব হেসে বললেন, দেখছিলাম আমাকে তোরা কত ভালোবাসিস। লীলাময় বামদেবের এই বিচিত্র উত্তর শুনে সবাই স্তম্ভিত হয়ে গেলেন। প্রিয় শিষ্য ভক্তদের ভালোবাসা পরীক্ষা করবার জন্য যিনি সারাদিন জলের মধ্যে একটানা ডুবেছিলেন, তার ভালোবাসার পরিমাপ কে করবে? বামদেব হঠযোগ ও রাজযোগ মহাযোগী, তাই কুম্ভক করে সারাদিন জলের মধ্যেই বসে রইলেন।
সিদ্ধ।
আরেকবার বামদেব তারাপীঠে দ্বারকা নদীর ওপর পদ্মাসনে বসে তার বিশাল দেহ নিয়ে ভাসতে ভাসতে কয়েক মাইল উত্তরে উদয়পুরে গিয়ে জাগ্রত কালী মাকে প্রণাম করে আবার জলের পরে ভাসতে ভাসতে তারাপীঠে চলে এলেন। জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব।
गुणमये नारायणी नमस्तुते। शरणागत दीनार्थ परित्राण परायणे सर्वशक्ति हरे देवी नारायणी नमस्तुते।